নমস্কার, আজকে এই পায়রা দেখানোর কারণ, আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসব, সেই জন্য আপনাদেরকে দেখাচ্ছি। এই পায়রা গ্রিড খাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ, সব জল টল খেয়ে নিয়েছে। এখানে জল দিয়ে রেখেছি। জলের ট্রেটা কীভাবে বানিয়েছি দেখতে পাচ্ছ, সিম্পল, নিচে আবার গ্যাপ দিয়ে রেখেছি। তোমরাও বানিয়ে নিতে পারো, অনেক সুবিধা পাবে, পায়রা হাঁকবে না, আর কোনো সমস্যা হবে না। ওপরে একটা ছাউনি মতন দিয়ে দিয়েছি, এর ওপরে বসতেও পারবে তোমরা, সেইভাবে বানানো হয়েছে। আর পায়রা দেখো সব ওকে এবং ফিট, কোনো প্রবলেম নেই। তো আজকে কি খাওয়াবো না খাওয়াবো এই ব্যাপারে একটু আলোচনা করব তোমাদের সঙ্গে। তো আজকে খুব ভালো ভিডিও নিয়ে আসলাম আবার আপনাদের কাছে। তা আমি চেষ্টা করি যে কিছু না কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব, আপনাদের সঙ্গে ডিসকাস করব এবং ভালো কিছু করার ব্যবস্থা করেছি আপনাদেরকে। একটা প্রথম যে ভিডিওটা দিলাম, এই যে ভিডিওটা ছাড়বো তার আগে একটা ভিডিও দিলাম, দেখলেন রসুন, কালো জিরা আর মধু। এটা করে আপনারা বুঝতে পারবেন যে কতটা পায়রা ভালো থাকে আর কতটা বেটার থাকে। তো আমি এরকমই কিছু না কিছু ন্যাচারাল করি, তাতে পায়রা খুব ভালো থাকে এবং সুস্থ থাকে। তো এইটার পরে যে খাবারটা আমি খাওয়াবো একদম ন্যাচারাল ফুড। আর আপনারা একটুখানি গুগলে চেক করে দেখবেন যে কতটা প্রোটিন আর কতটা যে কি পরিমাণে সাপ্লিমেন্ট আছে। তো এইটে আপনাদের সঙ্গে দেখাবো, তারপরে প্রসেসটা আপনাদেরকে বলবো। তো একটাই কথা বলবো যে আপনি আপনার পায়রাকে কিভাবে সুস্থ রাখবেন সেটা আপনাকে খেয়াল রাখতে হবে। আমরা আপনাদেরকে গাইড করতে পারি, কিন্তু দেখার কাজটা কিন্তু আপনাদের। তো যাই হোক, আমি আসছি, প্রথমে একটু আমার নিজের পায়রাগুলো দেখাই, দেখানোর পর তারপর আমি কি খাবার দিচ্ছি সেটা আপনাদের সঙ্গে আলোচনা করব। এই গাছটাকে ফলো করুন, তো বুঝতে পারবেন। এর পাতাই আমি খাওয়াবো। আর এই পাতা আপনাকে আগের ভিডিওতে আমি দিয়েছিলাম। তো এইগুলো নিয়েই আলোচনা। আর ভালো লাগবে আপনাকে যে এই পাতার গুণাগুণ কী, সবই বলবো। তো যাচ্ছি, পায়রা একটু দেখাই আপনাদেরকে, একটু আলোচনা করি, তারপর নিশ্চয়ই আপনাকে এই পায়রার গুণাগুণ, এই পাতার গুণাগুণ বলবো, তার সঙ্গে কিভাবে দেবেন সেই ব্যাপারেও আলোচনা করব। এই একটা জোড়া বসিয়েছি মালবাই, এটা নতুন জোড়া বসানো হয়েছে। তো আপনাদেরকে দেখাচ্ছি, ভালো লাগবে আপনাদের।
একটু ভয় পাচ্ছে। কেমন জোড়া জানাবেন একটু। আর একটা জোড়া দেখাচ্ছি আমি, আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। আর একটা জোড়া দেখাচ্ছি। আর একটা জোড়া আপনাদেরকে দেখাচ্ছি। তো যাই হোক বন্ধুরা, মালবাহী জোড়া আপনাদেরকে একটু দেখালাম। আর একটা বাচ্চা দেখাবো, খুব সুন্দর কালার হয়েছে, দেখলে ভালো লাগবে। এই পায়রারই বাচ্চা এই কালারে বেরিয়েছে। আর মা ডিম নিয়ে বসে আছে। তো এই একটা টারিয়া দেখাচ্ছি, এরও বাচ্চা হয়েছে। ওই বাচ্চা খোপের ভেতরে বসে আছে। এই যে তলায় বাচ্চা, এইদিকে দুটো বাচ্চা হয়েছে, শুয়ে আছে মায়ের কাছে, খুব সুন্দরভাবে আছে বসে। আর এই দেখুন খাওয়ার জন্য কেমনি করছে। তো যাই হোক, আজকের আমি নিজের পায়রাকে যেটা খাওয়াবো সেটা হচ্ছে সজনে পাতা। দেখুন সজনে পাতা আমি কত ভেঙে নিয়ে এসেছি, ভেঙে নিয়ে এসে এই দেখুন সব আমি শোকাতে দিয়েছি। এগুলো সব ভেঙে এখন শোকাতে দেবো। একটাকে ডাস্ট করে নেবো, ডাস্ট করে রেখে দেবো, দিয়ে এইটাই আমি মিলিয়ে মিলিয়ে সব এতে খাওয়ানো হবে। তো তোমরা দেখতেই পাচ্ছ সব ধাড়ি জোড়া, তার মধ্যে কিছু বাচ্চা হয়েছে, বাচ্চাগুলোও আছে এর মধ্যে, সব খুব সুন্দরভাবে আছে, দেখতে পাচ্ছ।
এদিক ওদিক করে বেড়াচ্ছে মহারাজগুলো। আর কিছু নতুন জোড়া বসিয়েছি, সেই জোড়াও আপনাদেরকে দেখাবো। এই একটা জোড়া বসিয়েছি, এখানে একটা জোড়া বসেছে, এই একটা জোড়া বসেছে, উপরে একটা জোড়া বসেছে। এমনি করে করে সব জোড়াগুলো বসেছি আমি। মালবাই, একটা কালো মালবাই জোড়া বসানো হয়েছে। তো আপনাদেরকে আজকে কিছু পায়রা দেখালাম, জোড়া বসিয়েছি, আর এগুলো নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা। তো আমিও চাই যে আপনারা পায়রা দেখুন এবং ভালো লাগবে। আর সজনে পাতা যেটা আছে, সেই সজনে পাতাটাকে ডাস্ট করে আপনি রেখে দিতে পারেন, ইয়া সজনে পাতাকে কাঁচা অবস্থায় মিক্সিতে ঘুরিয়ে নেবেন, তার সঙ্গে কোনো সময় কাঁচা হলুদ ইয়া কাঁচা পেঁপে ওর সঙ্গে পাইলিং করে সজনে পাতাকে দিতে পারেন। আপনি সপ্তাহে 2 দিন 3 দিন সজনে পাতা দিতে পারেন, কোনো অসুবিধা নেই, খুব ভালো থাকবে পায়রা, খুব ফিট থাকবে। তো এইটাকে একটু মাথায় রেখে চলবেন। তা আমি 15 দিনে 3-4 দিন দিই, তাহলে মাসে হয়ে যাচ্ছে 7-8 দিন, সেই ক্যালকুলেশন করে দিই, কেন কি আরও অন্য খাবার আছে সেগুলোকে আমাকে দিতে হয়। তো এইগুলোকে একটু ফলো করবেন, দেখবেন পায়রা অনেক ভালো থাকবে। আর একটা জিনিস দেখুন, আমার এখানে সব পায়রা ওকে এবং ফিট এবং সুস্থ। তো আপনারাও সেই জায়গাটায় মাথায় রাখবেন যে যখনই পায়রা ঝিমিয়ে থাকবে, গা ফুলিয়ে থাকবে, তখনই কিন্তু আপনাদেরকে খেয়াল রাখতে হবে। এইগুলো যদি করেন, কারণ ওয়েদার ফ্ল্যাকচুয়েট করছে, তার জন্যে আপনাদেরকে আমি ওই খাবারটা বলেছিলাম। খাবারটা বলার কারণটাই এইটাই যে আপনি দিলে ওদের ইমিউনিটি পাওয়ার ভালো থাকবে, আর যখনই ইমিউনিটি পাওয়ার ভালো থাকবে পায়রা সুস্থ এবং ফিট থাকবে। তো এত বড় ঘর বানিয়েছি শুধু পায়রার জন্যই, এত বড় ঘর আপনি দেখছেন চারিদিকে পায়রা রেখেছি। তো একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে যে প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ আপনাদের সঙ্গে নিয়ে আমি কাজ করব। আরও আমি আমার আরেকটা সেট আপ আছে, সেটাও আপনাদের সঙ্গে দেখাবো, নিশ্চয়ই আলোচনা করব। তো যাই হোক, এইভাবে পাশে থাকবেন, আর আমিও চেষ্টা করব আরও ভালো কিছু দেওয়ার। আর যে জিনিস দেখানো সেটা আপনাকে জোড়ার আমি সেটা আপনাকে দেখাচ্ছি আপনাকে এই কারণের জন্য যে আপনাদের যেরকম আছে, যত পায়রা ফাঁকা থাকবে, যত পায়রা উড়তে পারবে, পায়রা তত সুস্থ থাকবে। তো পায়রা সুস্থ রাখার কাজ আপনার হাতে। আপনি কম জায়গা যদি হয়, জায়গার স্পেস যদি কম থাকে, তাহলে কিন্তু পায়রাটা কী করবেন, কোয়ান্টিটি কমিয়ে দেবেন, তাহলে কিন্তু পায়রা ভালো থাকবে। আর যদি একটুখানি ছোটো ঘরের মধ্যে আপনি পায়রা বেশি করে রাখবেন, তো পায়রার কিন্তু রোগ হওয়ার চান্স থাকবে, পায়রার সমস্যা হওয়ার চান্স থাকবে, পায়রা ঠিক থাকবে না। এইটা কিন্তু ক্লিয়ার করবেন। তো আমি আজ নতুন জোড়া আপনাদের সঙ্গে ডিসকাস করলাম। তো আরও পায়রা যেগুলো আছে সেগুলো নিয়ে আপনাদের দেখাবো নেক্সট ভিডিওতে। আপনারা থাকবেন নেক্সট ভিডিওর জন্য। আর প্রত্যেকটা স্টেপে আপনাদেরকে আমি এক একটা ধরে ধরে জিনিস বোঝাবো এবং বলবো। তো আরেকবার পায়রাগুলো দেখিয়ে দিই আপনাকে। ওই ট্যাডির বাচ্চা হয়েছে,
আঙুল দেখাও।
সুন্দর বেবি হয়েছে, খুব ভালো লাগছে। তো যাই হোক, আপনাদের দেখাতে পেয়ে আমি খুব খুশি। এরকম সাপোর্ট আর ভালোবাসা দেবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এটা ভগবানকে প্রার্থনা করি। আর নেক্সট ভিডিও পায়রা নিয়েই করব। তো ভালো থাকবেন, ধন্যবাদ।